আরফার ময়দানও গেলেও এই সমস্ত হকুল এবাদ আল্লাহ মাফ করেন না। কোনো মানুষের বেইজ্জত করে দিছো তুমি, খামোকার সম্মানী মানুষ, যখন জানি এটা তারার দলত না হইলে আপনি যত সম্মানী হোক আর যত দাড়ি ফাঁক না হোক আর সালামও দিত না। আসলে তারারে অন্যভাবে হয়তো ট্রেনিং দেওয়া হয়েছে, এই হকুল এবাদ সম্পর্কে তারারে মনে করে অবগতও করা হয়েছে না, ওই তো পারে মাত্রই না। নাইলে এরকম মানুষের উপরে জুলুম নির্যাতন তো করতে পারল না, মানে এটার কারণ এটা আল্লাহ মাফ করইন না। তাইলে পাঁচটা কবিরার কথা কই মগুনতেই বাঁচিয়া না থাকলে সব এটা সম্ভব হইতো না। কেউ কি রাজি হইবা, কেউ কি পছন্দ করবা নিজের মরাবাইর গোস্ত খাইতে? আসেননি কেউ? গিবত মানে হয়তো নিজের মরাবাইর গোস্ত খাওয়া। রমজান মাস রোজা রাখিয়া যদি সারাদিন উপাস রাখিয়া ওলা গিল্লা করতে কি তো হইব পরিণতি বুঝলেনি? এর লাগি আমি কইছি শব্দটা রমজান শরীফের সামনে রাখি, অত মতবরক মাস রমজান শরীফের রোজার দ্বারা আমরা শেষ পর্যন্ত দুজকের আগুন থেকে নাজাত লাভ করতাম। তাই জুলুম থাকি বাসিয়া তা কোন জানি। বর্তমান অবস্থা হয়ে গেছে মুদ্রার অফিট অফিট, কোনো বেশকম নাই। আগে আর এখন কোনো বেশকম রইছে না, কোনো বেশকম রইছে না। তো জুলুম, ও জুলুম যদি ওই যারা করে তারা যদি হকল এবাদ সম্পর্কে জানা থাকতো, বলে কোনো মানুষের উপরে কোনো মানুষের মারিয়া ফেলাইলে, কোনো মানুষের মাল আত্মসাৎ করলে, কোনো মানুষের বেইজ্জত বেহুরমত করলে, কোনো মানুষের গীবত গাইলে, এই সমস্ত হকুল এবাদ আল্লাহ কোনো সময়ও মাফ করেন না। একেবারে হাতটাকে আরফার ময়দানও গেলেও আল্লাহ মাফ করেন না। আসলে তারারে অন্যভাবে হয়তো ট্রেনিং দেওয়া হয়েছে, এই হকুল এবাদ সম্পর্কে তারারে মনে করে অবগতও করা হয়েছে না, ওই তো পারে মাত্রই না। নাইলে এরকম মানুষের উপরে জুলুম নির্যাতন তো করতে পারল না, মানে এটার কারণ এটা আল্লাহ মাফ করইন না। হকুল এবাদর মাঝে এই সাইডটা, কোনো মানুষের মারিয়া ফেলাই দেওয়া, হত্যা করা, নিজের জানের মালিক তুমি নাই, তুমি অন্য জান বাঁচার অধিকার তুমি হরণ করে লিছ, তার হক নষ্ট করছো, বাঁচার যে অধিকার যেটা এটা নষ্ট করছো। পারবানি জানের বদলা জান দিতা? এটা তো হিংসা থাকি, হিংসা থাকি। অন্য মানুষের মাল আত্মসাৎ করছো, স্থাবর হোক অস্থাবর হোক, নগদ হোক আমানত হোক, যেভাবে হোক অন্যের মাল আত্মসাৎ করছো, এটা কখনো কোনো অবস্থায় আল্লাহ মাফ করেন না।
অথচ আমরা লাগি তওবার দরজা খোলা আছে, এটা তওবা করলে মাফ হইতো নাই। আমরা লাগি নির্ধারিত করে রাখছেন আল্লাহ মাফ করে দিবার লাগি আরফার ময়দান। আরফার ময়দানও গেলেও এই সমস্ত হক করলে আবার আল্লাহ মাফ করেন না। কোনো মানুষের বেইজ্জত করে লিছো তুমি, খামোকা সম্মানী মানুষ দেখুন জানি এটা তারার দলত না হইলে আপনি যত সম্মানী হোক যত দাড়ি ফাঁকনা হোক সালামও দিত না। জি, মানে যত খবাইশ দেখা যায় তারার মাঝে আছে। জি, নামতর আগে ইসলামী আছে না, ওখানেও যথেষ্ট, ওখানে সার। জি, ওখানে সার। এরপরে কোনো মানুষের গীবত গাইলে অন্য দুষ্টুটি, অন্যর আইব খাতা, মানুষ হিসাবে তো মানুষের দুষ্টুটি থাকবো, মাত্রই না, গোপন বিষয় থাকবো, এটার অধিকার তোমার রেখে দিল, তুমি এটা গাইয়ে গিয়ে ফিরতে, এটা কবিরা গুণা। একদিকে এটা আমল বরবাদ করে, 2 নম্বর 3 নম্বরে এটাই হকুল এবাদর মাঝেও সামিল হয়ে যায়, এই চারটার মাঝে একটা, এটা আল্লাহ মাফ করেন না। কোকা এইটা জানিয়া বুঝিয়া আমল করলে আর সমাজও যেটা এখন অরিত হইল নেনি। জি, কেউ কইতে পারলো না জোরদার মুলুক তার। জি না, এটা তো আল্লাহ মাফ করেন না। এটার মাফির তো বারবার কই আমি, এটার মাফির তো একমাত্র সুরত হইল যার হক নষ্ট করবা তার কাছে দিবার হইলে দিয়া, চাইবার হইলে চাইয়া অন শেষ করতা, হাতটাকে মারা যাইবার আগ পর্যন্ত বাত্যন্তর যদি ওসিয়ত করি যাই না, তাইলে কাল কেয়ামতের দিন এটা পরিশোধ করতে হইব। এটা আল্লাহ মাফ করতা না, যেহেতু আল্লাহর হক নাই, আল্লাহ কোনো হস্তক্ষেপ করতা না, এটা বন্দার হক বন্দার উপরে ছাড়ি দিবা। কাল কেয়ামতের দিন থাকবো নি কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি, তাকে তো একমাত্র আমল থাকবো। আমি সংক্ষেপ করি, আর আমল তাকে পরিশোধ করতে হইব। আমলে কুলায় যদি তাইলে পরিশোধ করিলি, বা আমলে কুলায় না যদি বলে নাই, রেহাই হইতো নাই, কারণ যেহেতু এটা আল্লাহর হক নাই, আল্লাহ মাফ করতা নাই, তখন এই দাবিদার ব্যক্তির দাবির সমপরিমাণ গুনাহ খাতা আনিয়া তার গাল সাফাই দেওয়া হয়ে যাব। নাউজুবিল্লাহ মিন যালিক। এটা হইল হকুল ইবাদ। তোমারে আল্লাহ ধন দৌলত দিছেন, শক্তি ক্ষমতা দিছেন, তোমার যদি প্রতিবেশী তোমার তাকে নিরাপদ থাকে না, তোমার প্রতিবেশী যদি উপাস থাকে, মাতই না, কাল কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবা, কারণ ধনির মালের সাথে আল্লাহ গরিবের হক জড়িয়ে দিলাইছেন। ওফি আমওয়ালিকুম হকুল সাইলে ওয়াল মাহরুম। তুমি খাইয়া নাক দেখাইয়া ঘুমারা, তোমার প্রতিবেশী উপাস, এতিম অকল উপাস, কাল কিয়ামতের দিন আল্লাহ নিজে স্বয়ং বাদিয়ে জিকাইবা তুই আমারে খাওয়াইলে না কেন?
জবাব তো দিবা আনতা রব্বুল আলামিন, আল্লাহ তুমি তো রব্বুল আলামিন, তোমার কিভাবে খাওয়াই? বলে তোর প্রতিবেশী যে অমুক উপাস রইল, এতিমকল উপাস রইলা, তারা যে খাওয়াইলে তো তুই আমার এখনো পাইলেও। আল্লাহ কইবা তুই আমার তিমারদারি করলে না, আমি অসুস্থ আসলাম, তুই আমার দেখলে না, তিমারদারি করলে না। কইবা আনতা রব্বুল আলামিন, তোমার কিভাবে ইয়ে করবো? বলে তোর প্রতিবেশী যে অমুক অসুস্থ আসলো, কষ্ট করলো, তারে যদি শুশ্রূষা দিতে তাহলে তখনও আমারে পাইতে। তুই না। এটা এই সকল এবারটা কি বাসিয়া তখন জানি। আর যে কথাটা কইছি যে কবিরা গুণা, এর মাঝে একটা কই লিছি গিবতর কথা, মাতই না। গিবত কেউ কি পছন্দ করবা নিজের মরাবাইর গোশত খাইতে? ও যে এখন কিতাব বার হইছে যে তা ফেসবুক না ওটা বার হইছে না, আমি এটা জানি না, চিনিও না। আমার মোবাইল আছে কিন্তু ইটা পাইতে নাই তুকাইয়া। এর লাগি সে গালিয়াইলো আর সে দোয়া দিল, এটা আমি কইতে হতাম নাই। কি সে ফার্ম দিল, সে পুঠি মারলো, আছে মোবাইল, কিন্তু আমার মোবাইল চেক করে দেখো এইটা নাই, সেইটা নাই। তা সময় নষ্ট করে খামুখা, তা বন্ধ করিয়া রাখা, তা বহুত থাকে। আমার এগুলো ফাংশন হইল আউটগোয়িং আর ইন কামিন, আর ওয়েদার ওটা দেখি আমি, ওয়েদার প্রত্যেকদিন সকালে একবার দেখি আজকুল কিতা হইব কিনা হইব দেখি, ওটাও শেষ, আর নাই, আর কিচ্ছু নেই। এটার দ্বারাও খেয়ানত হয়, মানুষের বক্তব্যরে উলট পালট করা হয়। এটা কি ভিতনা লাগাইয়া দিত, তার সে মাঝখানে পয়সা রুজি করতো, ওটাও হয় উদ্দেশ্য। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। গীবত আমি জিজ্ঞেসি গীবত সম্পর্কে, কেউ কি রাজি হইবা, কেউ কি পছন্দ করবা নিজের মরাবাইর গোশত খাইতে? আসেননি কেউ? গীবত মানে হয়তো নিজের মরাবাইর গোশত খাওয়া। কারণ আল্লাহ ফরমান ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্য পরস্পর একে অন্যের গীবত গাইও না, গিল্লা গৈবত করিও না। আইয়ুহিব্বুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমরা কি পছন্দ করবা তোমরা মৃত ভাইয়ের গোশত খাইতে? ফাকারিহতুমু, আল্লাহ জবাব দেন না, তোমরা ওইটা পছন্দ করতে নাই। তাইলে একে অন্যের গিল্লা কিভাবে করো? গিল্লাটা মনে করেন আজকাল গফ সফারি মনে করেন, এটা আমল বরবাদ হয়, কবিরা গুনাহ, আর হকুল এবাদর মাঝে সামিল হয়ে যায়, যেটা আল্লাহ মাফ করেন না। এটা থেকে বাঁচিয়া না থাকলে এবাদত বন্দিগি করলে কামাইব না, আমল বাতিল হয়। যেমন নমাজ পড়ি বারইলা, বারইয়া গফসফ করিয়া অন্যের গিল্লা করডা, ও যে নমাজ পড়ছেন আমল করছেন যেটা, এটা নিজের হাতে বরবাদ করে দিচ্ছেন। নাউজুবিল্লাহ মিন যালিক।
রমজান মাস রোজা রাখিয়া যদি সারাদিন উপাস রাখিয়া ওলা গিল্লা করতে কি তো হইব পরিণতি বুঝলেনি? এর লাগি আমি কইছি শব্দটা রমজান শরীফের সামনে রাখি, অত মতবরক মাস রমজান শরীফের রোজার দ্বারা আমরা শেষ পর্যন্ত দুজখের আগুন থেকে নাজাত লাভ করতাম। মাতই না? তাইলে পাঁচটা কবিরার কথা কই মগুন থেকে বাঁচিয়া না থাকলে সব এটা সম্ভব হইতো না। আমি আর লম্বা করি আর না। এক নম্বর হইল মিশা মাত ছাড়তে হইব, এটা কবিরা গুণা। মিশা মাত হোকা মাত হোকা আমার লয় রাজি আসইনি না জেলা আসইনলা, হ্যাঁ তা ওয়াজে কাম দিত না। আর হিংসা, দুই নম্বর হইলে হিংসা, কারণ হিংসা অত মারাত্মক, ও হিংসার কারণে মানুষের মানুষের মারে, হিংসার কারণে মানুষের মানুষের উপরে সেহেরও করে, জাদুটনা করে। এটাও আজকাল ওপেন ব্যাপার হয়ে গেছে, একবারে স্বাভাবিক ব্যাপার হয়েছে, জাদুটনাটা হয়ে গেছে। এই দুইটারে কইন হিংসা আর মিশা মাত্রে কইন উম্মুল খাবাইস, সব গুনার মূল, সব অনর্থের মূল মা। তাইলে মিশা মাত ছাড়তে হইব, হিংসা বিদ্বেষটা কি বাঁচিয়া থাকতে হইব। মাতইন না? রাজি আছইন? আল্লাহ তৌফিক দিবা। হিংসা করতে আল্লাহ মাফ করেন না। বহুত ওয়াজ হচ্ছে আমি আজ কই যাই ধরি দিয়ার স্মরণ রাখবার লাগে। ও যে গত শবে বরাত গেল, শবে বারাত লাইলাতুন নিসফি মিন শাবান, বাস্তব শুনছেন এই রাত্রিতে পরবর্তীকারে আলমে এই উম্মতের এত অধিক সংখ্যক মানুষের মাফ করে দেন যেটা আপনি কল্পনা করতে পারতেন না। কারণ আল্লাহ রবিবে ফরমাইছেন এই রাত্রিতে বনি কেলাব গোত্রর বকরির পশমর সমপরিমাণ উম্মতরে আল্লাহ মাফ করে দিন। একটা বকরির পশম গুনতে পারবানি? বনি কেলাব গোত্র হাজার হাজার বকরি আসলো, কোন কোন বর্ণনা তো 10,000 পর্যন্ত। এর লাগে আমি সংখ্যা কইছি না, আমি কইছি হাজার হাজার বকরি আসলো। এই শবে বরাতর রাত্রিতে লাইলাতুন নিসফে মিন শাবান যেটা এত অধিক সংখ্যক মানুষ মাফ করে দেন আল্লাহ, অর্থাৎ এই রাত্রিতে যারাও আল্লাহর কাছে মাফ চাইছেন, তওবা করছেন, কান্দা কুটা করছেন, এরাও মাফি হাসিল করছেন। মাতই না? সুবহান আল্লাহ কৌকা। যারাও আল্লাহর কাছে মাফ চাইছেন, তওবা করছেন, তারাও মাফি পাইছেন শবে বরাতর রাত্রিতে, এত অধিক সংখ্যক মানুষ আল্লাহ। কিন্তু এক নম্বরে মুশরিকরে আল্লাহ মাফ করেন না, কিছুগুলোরে আল্লাহ মাফ করেন না এই রাত্রিতেও। এক নম্বরে মুশরিক যে আল্লাহর সাথে শিরিক করে, শরিক করে, তারে আল্লাহ মাফ করেন না। কারণ ইন্না শিরক আল্লাহ জুলমুন আযীম, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারে যে শিরিক করব তারে আল্লাহ মাফ করতা নাই। আর দুই নম্বর হইল হিংসা করতে আল্লাহ মাফ করতা নাই।
বুঝবাইছে নি এখন হিংসা কি জিনিস? এটা হিংসা ভিতরে রাখলে সাবর মুরিদান আসেন নি? আসেননি? সাবে মুরিদার পরে কইছেন নানি, কয়টা নসিহত করছেন, এর মাঝে কইছেন নানি বড়রে সম্মান করিও, ছোটরে মায়া দয়া করিও, অন্যর বালা দেখলে মন খুশ রাখিও, হিংসা করিও না, তুমি আল্লাহর কাছে চাইও, আল্লাহ তারে নিয়ামত দিছেন, তুমি চাইয়া আনো। সেনে এটার ব্যাখ্যা তো দিছইন না, এটার ব্যাখ্যা সহজ একবারে সংক্ষেপে শুনিলেও, কারণ তুমি মুরিদ হইছ আল্লাহ আল্লাহ করতে, যদি হিংসা ভিতরে থাকে আল্লাহ আল্লাহ করে কোনো ফায়দা হইতো না। আর বড়রে সম্মান করো না, যদি ছোটরে মায়া দেওয়া করো না, তো আল্লাহ রবিবর উম্মতের মধ্যেও নাই। জি, কথাটা ছোট ছোট করে কইছেন, সংক্ষেপ কথা, তার ব্যাখ্যা আছে। তাইলে হিংসাটা কি বাঁচতে হইব? মাতৌকা মিশা মাত ছাড়তে হইব, হিংসাটা কি বা হিংসা বিদ্বেষটা কি আর পানি দিয়ে দইয়া একেবারে মুছিয়া ফেলাইতে হইব, হারাম করি বাদ দিতে হইব, হালাল খাইতে হইব। হালাল না খাইলে আবাদত বন্দে গিয়ে কোনো খামাইতো নাই, আইবনি না। সকলে মাতিছই না, আপনারা কাছে জানতাম তাই হারাম খাইয়া আবাদত বন্দে গিয়ে করলে কামাইব নি না, হারাম করি ছাড়তে হইব।